মুজিব সিনেমায় আরিফিন শুভর দুর্দান্ত অভিনয়ের প্রশংসা, কিন্তু তার সাথেই ১০০ কোটির বাজেট নিয়ে বিস্ফোরক প্রশ্ন তুললেন অভিনেত্রী আজমেরী হক বাঁধন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিক মুজিব একটি জাতির রূপকার নিয়ে যখন দেশজুড়ে চলছে আলোচনা, ঠিক তখনই সহকর্মী শুভর অভিনয়ের প্রশংসা করেও সিনেমার বাজেট নিয়ে সরাসরি সংশয় প্রকাশ করেন স্পষ্টভাষী এই তারকা। কিন্তু শুভর প্রশংসার পর বাজেট নিয়ে বাঁধনের এমন সরাসরি মন্তব্য কি নিছকই এক সহকর্মীর মতামত, নাকি এর পেছনে রয়েছে চলচ্চিত্র শিল্পের আরও বড় কোনো বিতর্ক? আর বাঁধন তার মন্তব্যের শেষে এমন কি ইঙ্গিত দিলেন যা নিয়ে তোলপাড় মিডিয়া পাড়া। পুরো বিষয়টি জানতে আমাদের সাথেই থাকুন। বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিবেদক। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিক মুজিব একটি জাতির রূপকার মুক্তির পর থেকেই প্রশংসার পাশাপাশি চলছে নানা আলোচনা সমালোচনা। সিনেমার নির্মাণ, ভিএফএক্স থেকে শুরু করে অভিনয় সবকিছুই রয়েছে দর্শক ও সমালোচকদের আতশকাচের নিচে। এরই মধ্যে এই আলোচনায় নতুন মাত্রা যোগ করলেন জনপ্রিয় অভিনেত্রী আজমেরী হক বাঁধন। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি আরিফিন শুভর অভিনয়ের ভূয়সী প্রশংসা করেন। বাঁধনের মতে, শুভ তার চরিত্রে শতভাগ নিবেদন করেছেন এবং বঙ্গবন্ধুর ভাবমূর্তি ফুটিয়ে তুলতে আন্তরিক ছিলেন। কিন্তু প্রশংসার এই পর্ব শেষ হতে না হতেই বাঁধন ছুড়ে দেন আসল প্রশ্নটি, যা এখন আলোচনার কেন্দ্রে। সিনেমার ১০০ কোটি টাকার বাজেট নিয়ে তিনি সরাসরি সংশয় প্রকাশ করেন। বাঁধনের এই সাহসী মন্তব্যের পরই তোলপাড় শুরু হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। কেউ তার স্পষ্টভাষী অবস্থানের প্রশংসা করছেন, আবার কেউ কেউ বিষয়টিকে রাজনৈতিক বিতর্কের দিকে ঠেলে দিচ্ছেন। কিন্তু প্রশ্ন হল, কেন বাঁধন এমন একটি স্পর্শকাতর বিষয় নিয়ে মুখ খুললেন? চলচ্চিত্র সংশ্লিষ্টরা বলছেন, বাঁধনের এই প্রশ্নটি কয়েকটি গুরুত্বপূর্ণ দিকে ইঙ্গিত করে। প্রথমত, তিনি কি সিনেমার মানের সাথে বাজেটের অসামঞ্জস্য খুঁজে পেয়েছেন? ১০০ কোটি টাকার একটি সিনেমার যে নির্মাণশৈলী বা প্রোডাকশন ভ্যালু থাকা উচিত, তা কি তিনি পর্দায় দেখতে পাননি? শুভর অভিনয়ের প্রশংসা করে তিনি কি প্রকারান্তরে এটাই বোঝাতে চেয়েছেন যে অভিনয় ভালো হলেও কারিগরি বা নির্মাণ দিকে ঘাটতি রয়েছে? দ্বিতীয়ত, এই সিনেমার বাজেট একটি জটিল বিষয়। এটি ভারত ও বাংলাদেশ সরকারের যৌথ প্রযোজনায় নির্মিত। এর ব্যয়ের হিসেব সাধারণ বাণিজ্যিক সিনেমার মতো নয়। বাঁধনের মন্তব্য কি তবে সেই যৌথ প্রযোজনার আর্থিক স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলছে? তবে সবচেয়ে বড় যে প্রশ্নটি উঠছে তা হল, বাঁধনের এই মন্তব্যের পেছনে কি অন্য কোনো তথ্য রয়েছে? তিনি কি ইন্ডাস্ট্রির নেভু কোনো তথ্য জানেন যা সাধারণ দর্শকের অজানা? তার মতো একজন অভিজ্ঞ অভিনেত্রী যখন পাবলিকলি এমন একটি প্রশ্ন তোলেন, তখন তাকে ডানসু মতামত বলে উড়িয়ে দেওয়া কঠিন। তার এই একটি বাক্যই যেন সিনেমার সাফল্য এবং আলোচনাকে এক নতুন বিতর্কের দিকে ঠেলে দিল। আরিফিন শুভর প্রতি বাঁধনের শ্রদ্ধা এবং সিনেমার বাজেট নিয়ে তার সংশয় দুটোই এখন talk of the town. Ajmeri Haque বাঁধনের এই মন্তব্য চলচ্চিত্র শিল্পে কোনো ইতিবাচক আলোচনার জন্ম দেবে নাকি কেবলই বিতর্কের খোরাক যোগাবে, তা সময়ই বলে দেবে। তবে একটি বিষয় স্পষ্ট, মুজিব সিনেমাকে ঘিরে দর্শকদের আগ্রহ এবং আলোচনার এই ঢেউ সহজে থামছে না। বিনোদন জগতের এমন সব খবরের গভীর বিশ্লেষণ জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।